আচ্ছা, ABCD বৃত্তের AB ও সি,
স্যার, একটা আন্টি আসছে।
ABCD বৃত্তে AB ও CD যা দুটি পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে, দেখাও যে AED ও ত্রিভুজ BEC সদৃশ কোণী। ঠিক আছে, তাহলে বৃত্তের কথা বলছে,
বুঝছি তো স্যার, বৃত্তের কথা বলছে, তারপর
তো তুমি যদি বুঝে থাকো চিত্রটা আঁকো দেখি, পারবা?
আমি খালি বলছি যে বৃত্ত, তারপরে বলেন।
এখানে দেখো ABCD বৃত্তে AB ও CD জ্যা, তাহলে আমি মনে করো যে এটা হইতেছে A B R এটা হইতেছে মনে করো CD, এই দুইটা হচ্ছে জ্যা। এই দুইটা জ্যা কোথায় ছেদ করছে বলো? ই বিন্দুতে। কোথায় ছেদ করছে? ই বিন্দুতে। আচ্ছা, এখন বলছে AED, কি বলছে? AED, AED ত্রিভুজ কি হয়েছে?
না না না,
হয় নাই, তাহলে কি করতে হবে? AD যোগ করতে হবে। এই যোগটা থাকবে বিশেষ নির্বাচনে, কোথায়?
বিশেষ নির্বাচন।
তারপরে BEC, দেখো তো BEC ত্রিভুজ কি হয়েছে?
না, এখনো হয় নাই, পরে হবে।
এই যে, ঠিক আছে, যোগ করলাম। এই যোগটা কোথায় লাগবে?
বিশেষ নির্বাচন। আচ্ছা, বিশেষ নির্বাচন।
বলছি যে প্রমাণ করতে হবে যে পর্যন্ত যে যোগ করা লাগে। এখানে আমার AED এই ত্রিভুজ পেতে হলে এডি যোগ করতে হবে না? তাহলে এই যোগ বিশেষ নির্বাচনে থাকবে না? প্রমাণ করতে হবে যে পর্যন্ত যে কাজ করতে হবে তা বিশেষ নির্বাচনে থাকবে। বহুতবার বলছি তোমাদের, কোনো কাজে আসে না।
মূর্খ।
বিশেষ নির্বাচন মনে করি ABCD AC, এভাবে লেখো, ACBD বৃত্তের AB ও CD যে দুইটি পরস্পর ই বিন্দুতে ছেদ করেছে। এখন আমাদের এডি যোগ করতে হয়েছে, এডি ও বিসি যোগ করি, প্রমাণ করতে হবে যে বা দেখাতে হবে যে, ঠিক আছে, আমি প্রমাণ করতে হবে যে লিখে ফেলছি, লেখো সমস্যা নাই, দেখাতে হবে যে এখানে ত্রিভুজ AED ও ত্রিভুজ হইতেছে কি BEC সদৃশ কোণী। একবারে সহজ জিনিস এটা, হ্যাঁ, সদৃশ কোণী, কোনো অঙ্কন নাই, প্রমাণ। এবার দেখো যে সদৃশ কোণী করতে হলে ধাপ 1, দেখো যে আমি যদি বলি একই চাপ এসি এর উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ ADC ও AB CBA, ঠিক আছে। দেখো তো এই চাপের উপর দণ্ডায়মান হয়েছে কিনা,
ADC
ADC একই চাপের উপর দণ্ডায়মান দুটো বৃত্তস্থ কোণ না,
ADC
নাকি বোঝো নাই এখনো? এই যে দেখো, এই যে গেছে, এই যে গেছে।
ADC
সুতরাং ADC is equal to CBA, এখানে লেখো একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। কোথায় পড়ছিলাম মনে আছে? উপপাদ্য 21-এ, উপপাদ্য 21-এ। অর্থাৎ দেখো তো ADE লেখা যায় কিনা, এডিসির পরিবর্তে CBE লেখা যায় কিনা, লেখা যায়।
না না না।
ধাপ 2, এবার দেখো বিডি চাপের উপর দণ্ডায়মান, একই চাপ
A B
BD এর উপর
কই
দণ্ডায়মান
কই দেখা যায়।
বৃত্তস্থ কোণ DAB ও BCD, BCD। হ্যাঁ, সুতরাং DAB is equal to BCD। এখানে বলবা একই কারণে। এখানে দেখো তো অর্থাৎ দিয়ে আমরা লিখতে পারি কিনা, DAE is equal to BCE লেখা যায় কিনা? কোণের পরিমাণ চেঞ্জ হয়েছে? একই আছে, ঠিক আছে, কোণ চেঞ্জ হয় নাই। এখন ধাপ 3 দেখো, ধাপ 3, ধাপ 3-এ এখন সদৃশ করার টাইম চলে আসছে যে AED ও ত্রিভুজ BEC এর মধ্যে, ত্রিভুজ এত এর মধ্যে দেখো ADE, এই যে এই কোণটা ADE, ADE is equal to এই ত্রিভুজের কোণ হচ্ছে CBE, CBE, এই যে এইখান থেকে নিলাম, আবার এটা নেব DAE, DAE, এই যে আগের দুই ধাপ থেকে নিচ্ছি কোণ, হ্যাঁ, সমান সমান হইতেছে BCE। দেখো তো এই ত্রিভুজের একটা কোণ এই ত্রিভুজের একটা কোণ সমান, এই ত্রিভুজের অপর আর একটা কোণ এই ত্রিভুজের অপর আর একটা কোণ সমান। এখন AED is equal to BEC, কারণ কি বলতো? বিপ্রতীপ কোণ,
বি।
বিপ্রতীপ কোণ কি সমান না?
বড়টা অনেক ছোট।
হ্যাঁ,
কিছু না, কিছু না।
বিপ্রতীপ কোণ, ঠিক আছে। এখন দেখো তাহলে এই ত্রিভুজের তিন কোণ আর এই ত্রিভুজের তিন কোণ সমান দেখাইছি, তাহলে ত্রিভুজ হচ্ছে সদৃশ কোণী, ঠিক আছে। ত্রিভুজ AED ও ত্রিভুজ BEC সদৃশ কোণী, ঠিক আছে। এটাই তো প্রমাণ করতে বলছে, সদৃশ কোণী। এটা হচ্ছে এখানে যথার্থতা ধাপ 1 থেকে, আর এটা হচ্ছে ধাপ 2 থেকে। এত ও এত সদৃশ কোণী প্রমাণিত। বুঝতে পারছো?